সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে চিকিৎসা সেবা ক্ষেত্রে ব্রিটেনে চলছে চরম বৈষম্য। আর সেই বৈষম্যের নতুন আকার ধারণ করেছে ক্যান্সার রোগীদের পোস্টকোড লটারি। পোস্টকোড লটারি হচ্ছে যে আপনি কোন এলাকায় থাকেন, কোন এলাকায় বসবাস করছেন, তার উপর নির্ভর করে ক্যান্সার রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে চরম বৈষম্যের একটি বহিঃপ্রকাশ। ডাক্তাররা এই জন্য অনেক ওয়ারিড কিংবা তারা দুশ্চিন্তায় গ্রস্ত হয়েছেন এবং তারা বলছেন যে সরকার যদি এটাকে মনোযোগ না দেন এবং এনএইচএসকে যদি আরও সহজলভ্য করে না দেন, তাহলে অনেক ক্যান্সার রোগী অকালেই মৃত্যুবরণ করবেন। সেই মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারছে না বলেই ডাক্তাররা আজ হতাশ। ডাক্তাররা বলছে যে চিকিৎসার এই বৈষম্য হচ্ছে যে আপনি কোন এলাকায় থাকেন, যদি আপনি দরিদ্র এলাকায় থাকেন তখন সেই দরিদ্র এলাকায় ক্যান্সার রোগীকেও একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে মাসের পর মাস অপেক্ষা করতে হয়। এর ফলে রোগী তার রোগ আরও ছড়িয়ে পড়ে এবং তিনি মানসিকভাবে যেমন ভেঙে পড়েন, ঠিক তেমনি রোগের কারণে তিনি অকালেই মৃত্যুবরণ করেন। কিন্তু অন্য এলাকায়, অর্থাৎ পোস্টকোডের যদি আপনি ধনী এলাকায় কিংবা ভালো এলাকায় পড়েন, তখন কিন্তু আপনি দ্রুত সেবা পাচ্ছেন। এর ফলে আপনার রোগ নির্ণয় যেমন অতি দ্রুত করা যায়, ঠিক তেমনি চিকিৎসা সেবা দিয়ে আপনাকে সুস্থ করে তোলা যায়। ডাক্তাররা বলছেন যে একজন চিকিৎসক হয়ে সুষ্ঠু এবং সুন্দর চিকিৎসা দিতে না পারা তাদের ব্যর্থতা। এজন্য প্রশাসন এবং এনএইচএসকে তারা দায়ী করছেন। প্রশাসন তাদের এই পোস্টকোড লটারির মাধ্যমে অনেক চিকিৎসা বঞ্চিত হচ্ছেন চিকিৎসক সেবাকারীরা। চিকিৎসা দিতে এসে অনেকেই পাচ্ছেন না সঠিক অ্যাপয়েন্টমেন্ট। এর ফলে অনেকেই অকালে মৃত্যুবরণ করছেন। এই পোস্টকোড লটারি, যেটাকে বলা হয় যে এলাকা ভিত্তিক চিকিৎসা সেবা, এলাকা ভিত্তিক চিকিৎসা সেবা ক্ষেত্রে রয়েছে চরম বৈষম্য। এই বৈষম্য দূর হবে এমনটাই আশা করছেন চিকিৎসকরা। তারা বলছেন যে এনএইচএসকে আরও ঢেলে সাজাতে হবে এবং সহজলভ্য করে দিতে হবে, যাতে ক্যান্সারের মতো রোগীকে তারা সুস্থ করে তুলতে পারেন। বর্তমানে ক্যান্সার আপনারা জানেন যে ব্রিটেনে মারাত্মক আকার ধারণ করেছে। এই মারাত্মক আকার ক্যান্সার রোগীদেরকে চিকিৎসার জন্য নতুন করে যে পোস্টকোড লটারি, অর্থাৎ এলাকা ভিত্তিক চিকিৎসা সেবা থেকে উত্তরণের জন্য সরকারের প্রতি তারা জোর দাবি জানিয়েছেন। তারা বলছেন যে সরকারকে এ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, কেননা ক্যান্সার রোগী যদি প্রথমে ধরা পড়ে তাহলে তাকে চিকিৎসা করে সুস্থ করে দেওয়া সম্ভব। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।